আমার মনে হয় সঠিক সিদ্ধান্তই নেবেন এবং ছাত্রদের এক্সপেকটেশনটা বিবেচনায় রাখবেন বলে আমি মনে করি।
অসংখ্য শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চায়, স্বপ্নের বিশ্ববিদ্যালয় বা প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে আমাদের দেশের সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয় বলা চলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে। তো এই বিশ্ববিদ্যালয়কে স্যার একবার ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের যে ভর্তির সুযোগ সেটি সীমিত করে দেওয়া হয়েছে। অনেক শিক্ষার্থী আসলে নানা কারণে স্যার ভালো করতে পারে না প্রথমবার, বা অসুস্থ থাকে, কারো নানা সমস্যা থাকতে পারে স্যার। এই শিক্ষার্থীদের প্রাণের দাবি স্যার, দীর্ঘদিন আন্দোলন করেছে, অনশন করেছে, আমরা দেখেছি দিনের পর দিন এই টিএসসিতে অনশন করেছে, শাহবাগে বিক্ষোভ করেছে, পুলিশ লাঠিচার্জ করেছে, অনেককে গ্রেফতারও করে নিয়ে গিয়েছিল। স্যার এই যে শিক্ষার্থীদের প্রাণের দাবি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয়বার ভর্তি পরীক্ষার সুযোগ দেওয়া, এক্ষেত্রে স্যার আপনি কোনো বা ইউজিসি কোনো উদ্যোগ নেবে কিনা স্যার?
বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ববিদ্যালয়ের মতো মতো করে চলার জন্য তাদের যে নিয়মকানুন, নিজস্ব যে অটোনমাস সিচুয়েশন, সেটাকেই রেসপেক্ট করতে হবে। বিশ্ববিদ্যালয়ে তারা নিজেদের পর্যায়ে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যেহেতু আপনি উঠালেন, Dhaka University has a new vice chancellor, highly qualified vice chancellor person. উনি সবাইকে নিয়ে বসে
Thank you sir. Sir শিক্ষার্থীদের দুর্ভোগ লাঘবে ইউজিসির পক্ষ থেকে গুচ্ছ ভর্তি পরীক্ষার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সবশেষ আমরা যেটি জানতাম যে একক ভর্তি পরীক্ষার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে বড় কয়েকটি বিশ্ববিদ্যালয়ের বিরোধিতার কারণে সেটি সম্ভব হয়নি স্যার। তো আসলে আপনি যেহেতু আপনার কাছে আসা অনেক, আপনি দীর্ঘদিন ধরে শিক্ষা নিয়ে কাজ করছেন, শিক্ষার্থীদের যে দাবিটি বা ভোগান্তি লাঘবে একক ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আপনারা কোনো উদ্যোগ বা ব্যবস্থা নেবেন কিনা সব বিশ্ববিদ্যালয়কে নিয়ে আসার জন্য?
শিক্ষার্থীদের চাহিদা, তাদের দৃষ্টিভঙ্গি এই বিষয়ে এটা খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে। At the same time the university as a whole, university means students, teachers together, তারা কি চিন্তা করছে that is also important. তা দুটোর সমন্বয় ঘটিয়ে আমরা যেটা ভালো সেভাবে এগিয়ে যাবার চেষ্টা করব। আমাদের পরীক্ষা পদ্ধতির উদ্দেশ্যই হচ্ছে, পরীক্ষার উদ্দেশ্যই হচ্ছে যে কে বেশি মেরিটোরিয়াস, কার চেয়ে বেশি, সেটাকে যথাযথভাবে যাচাই করা। তো সেটা খুব ভালো প্রক্রিয়া কোনটা হবে, we should sit together. আমি তো এখন কোনো মেম্বার নাই আমার এখানে, মেম্বাররা জয়েন করার পরে উপাচার্যদের সাথে বসবো, ছাত্ররা আলোচনা করার যদি সুযোগ লাভ করে আমরা খুবই ভালো ফিল করব, এটা অ্যাপ্রিসিয়েট করব। সব সেক্টরের যে ফিলিংস, মাইন্ড, এগুলো আমরা বোঝার চেষ্টা করব এবং আমাদের তরফ থেকে যতটুকু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া দরকার আমরা সবটুকু সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আমার মনে হয় সঠিক সিদ্ধান্তই নেবেন এবং ছাত্রদের এক্সপেকটেশনটা বিবেচনায় রাখবেন বলে আমি মনে করি।